Hello guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. সামনে মাধ্যমিক পরীক্ষা 2024, 2 তারিখ থেকে সম্ভবত শুরু। তো সরল সুদকষা অর্থাৎ কষে দেখি দুইয়ের এই 22-এর অঙ্ক কয়েকটা ইম্পর্টেন্ট আছে, 48 পৃষ্ঠা, 22-এর 1 2 3 4 5। আমি 1 নম্বর অঙ্কটা করে দিচ্ছি এক এক করে। কোনো মূলধন বার্ষিক 6 সমস্ত 1/4% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে তা লিখি। তো পি এর মান আমরা 100 ধরবো, 100 ধরে করা যায়।
গাছে কার ভগবান
পি এর মান 100 আর I plus P অর্থাৎ এই টাকাটা কত বছরে দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে 200 টাকা হবে। তাহলে আমরা এখানে আই এর মান আমরা এখানে 100 ধরতে পারি।
বানাইলো, এটা বানাইলো।
I plus P যদি 200 হয় তাহলে আই এর মান 100।
আমার একসাথে পাতা আছে, পাতা আছে
এবার আর এর মান কত আছে? 6 সমস্ত 1/4%। তাহলে আর সমান সমান 4 6 24 আর একে 25/4। এটা হলো আমার আর এর মান।
আরে বুঝে না নষ্ট করে দিই কেমন খাবে কেমন
এবারে টি এর মান কত, কত বছরে সেটা দ্বিগুণ হবে। আমরা সরল সুদের সূত্র কি জানি? I equal to P R T by 100, I equal to P R T by 100।
ওরে বাবা,
এবারে আই সমান সমান টি, টি সমান সমান 100 গুণন I by P into R. T সমান সমান 100 গুণন আই এর মান, আমরা আই এর মান জানি 100, 100।
নেটওয়ার্ক
পি এর মান কত? পি এর মানও আমার 100 গুণন আর এর মান কত? আর এর মান এইটা সমস্ত ভাঙাচ্ছি 25/4, অর্থাৎ 25/4। এবার আমরা কি করব? 4 25 100, 4 25 100, এই 25 দিয়ে 100 কে কাটবো। 4 25 100, 4 25 100, এই 25 দিয়ে এই 100 কে কাটবো। 4 25 4 25 100, অর্থাৎ টি সমান সমান 4 4 16, 16 বছর। তাহলে আমরা অঙ্কটা কি পেলাম এবার বুঝে দিচ্ছি। বলছে কোনো মূলধন আমরা জানি না, কোনো মূলধনটাকে আমরা 100 ধরলাম। কোনো মূলধন বার্ষিক 6 সমস্ত 1/4%, 6 সমস্ত 1/4%, 4 6 24 এর আগে 25/4 ধরছি। সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে? টি এর মানটা বলা আছে যে কত বছর, কত বছরে সেটা দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে 200 টাকা হবে, সেটাই আমরা ধরছি না। আমরা সরল সুদের অঙ্ক কি জানি? সরল সুদের অঙ্কের সূত্র হচ্ছে I equal to P R T by 100। এটা কিন্তু জানতেই হবে, এটা না জানলে সরল সুদের অঙ্ক কোনোদিনও জানা যাবে না। আই মানে হলো ইন্টারেস্ট, ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে হলো সুদ, আর পি মানে হলো প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে হলো আমার আসল, আর আর মানে হলো rate of interest, rate of interest, T মানে হলো টাইম, টাইম মানে হলো বছর বা মাস, সময়। এই কয়েকটা জিনিস আমাদের জানতেই হবে। আর এটা হলো আমাদের আসল সূত্র I equal to P R T by 100। যেহেতু আমাকে এখানে টি এর মান চাইছে, তাই এটি হলো আমাদের মেন সূত্র। এই সূত্রটাকে কিভাবে কনভার্ট করতে হয় আমি এইদিকে একটু দেখাই দিচ্ছি। I equal to P R T by 100। আমার এখন টি এর দরকার, তো আমি তখন কি করব, টি এর দরকার যেহেতু, তাই আমি টি তে সামনাসামনি লিখলাম, আর এটি আর এটি তখন কোনাকুনি লিখলাম। 100-র সঙ্গে আই কোনাকুনি গুণ হবে, তার 100-র সঙ্গে আই কোনাকুনি গুণ, আর পি আর আর পরে থাকলো, পি আর আর হলো নিচে চলে। এটাও তাই দাঁড়াইছে। প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমার পি এর দরকার পড়বে তখন আমি <clears throat> পিটা এইদিকে নিয়ে আসবো, আর যখন আরটা দরকার পড়বে আরটা এইদিকে নিয়ে আসবো, কোনাকুনি এইভাবে গুণ করতে হয়। তো এখন আমি 2 নম্বর অঙ্কটা করাচ্ছি। দেখো 2 নম্বরটা কি বলছে, দেখো এবার বাইশের 2 নম্বর অঙ্কটা, বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.3/4% হয়, অমলবাবুর বার্ষিক এত টাকা কম হয়, অমলবাবুর মূলধন নির্ণয় করো। তাহলে বাইশের 2 নম্বরটা কি বলছে, পি এর মান আমরা পি এ ধরলাম, আর এর মান 4% ধরলাম, আই এর মান জানি না, টি এর মান 1 ধরলাম। এবার কি বলা আছে এইদিকে, পি এর মান এটা তো পি এ ধরলাম, আর এর মান 3.3/4 ধরলাম, টি এর মান 1 ধরলাম, টি এর মান 1 ধরলাম, আর আই এর মানটা জানা নেই। আই এর মানটা এখানে দরকার নাই, যেহেতু বলা আছে বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.3/4% হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় কত টাকা কম হয়েছে, 60 টাকা কম হয়েছে। তাহলে অমলবাবুর মূলধন নির্ণয় করো। তাহলে আমরা কি করতে পারি, একটাই উপায় আছে, আমরা এই সূত্রটা সাহায্য করতে পারি, I equal to P R T by 100। তা এবার এইটার থেকে এইটা বিয়োগ করলে পি আর টি, এটার বিয়োগের মানে দেওয়া আছে 60 টাকা কম। এবার পি এর মান কত, পি এর মান আমরা জানি না, পি এর মান পি, আর এর মান 4%, টি এর মান 1/100 মাইনাস পি এর মান আবার পি, আর এর মান 3 4 12, 13 14 15, 15/4, তাহলে 15/4
আরে
ইন্টু টি, টি এর মান 1/100 সমান সমান 60।
দেবো না।
এবার আমরা কি করতে পারি, 100 100 ক্যান্সেল আউট করতে পারি না, লসাগু করে দিচ্ছি।
ওই
100 100 মিলি গেল 4p একে 4p minus 100 100 মিলি গেল 15p by 4 সমান সমান 60। এবার আমরা কি করতে পারি, এবার আমরা এটা এটা কোনাকুনি গুণ করতে পারি। 4p minus 15p by 4 কোনাকুনি গুণ 100 আর 60 গুণন 100 গুণন 60।
রেজিস্ট্রেশন দিছে।
এবার পরের লাইন এটা আর এটা লসাগু করবো। লসাগু করলে কি হবে, 4 আসবে লসাগু, কিছু নেই মানে 1 4 1 4, 4 1 4 4 4 16p minus 4 4 মিলে গেল 15p সমান সমান 100 আর 100 গুণন 60।
নোংরা করে তিনদিন করলেন মাছ ছাত্র
এই লাইনটা উপরে করে দিচ্ছি, উপরে করলে কি হবে, 16p থেকে 15p গেলে 1p, 1p লিখলেও হয় না লিখলেও হয়, বাই 4 সমান সমান 100 গুণন 60।
আমার নিজে আমার মাথায় আমার ছবি গেছে না, তারপরে হেড করে আমার ছবি
তাহলে পি সমান সমান 100 গুণন 60 কোনাকুনি গুণ গুণন 4, তাহলে পি সমান সমান 4 6 24, 24,000।
আমার
তাহলে পি এর মান বেরোলো কত, 24,000। তাহলে অমলবাবুর মূলধন নির্ণয় করি। অমলবাবুর মূলধন হলো 24,000 টাকা। এটা দেওয়া আছে নাম্বারে এক নাম্বারই অঙ্ক, কিন্তু অঙ্কটা যে এত বড় করতে হয়। তাহলে আমরা অমলবাবুর প্রথমে মূলধন কত ছিল জানি না, 4% থেকে বাড়িয়ে কমিয়ে এত টাকা হয়েছে। এখানেও টি এর মানে 1 বছর, এখানেও টি এর মানে 1 বছর। তাই এই 4% থেকে কমে 3 সমস্ত 3/4% হয়েছে। এটাকে আমি সমস্ত ভাঙাইছি, 3 4 12 আর 3 15/4। তাহলে এইটার থেকে এইটা বিয়োগ করলেই যে 60 টাকা কম আছে সেটাই বলা, সেটাই আমি বইয়ের মধ্যে করে দিই। তাহলে পি আর টি বাই, তাহলে পি এর মান বসাচ্ছি, আর এর মান বসাচ্ছি বাই 100। এবার এখানে এইটাতে পি এর মান বসাইছি, আর এর মান বসাইছি, আর টি এর মান তো একই আছে। 100 আর 100, এখানে 100 100 লসাগু করছি, 100 100 মিলিয়ে গেল 4 আছে, 4 দিয়ে 100 100 মিলিয়ে গেল 4, 4P 1 4P minus 1, 100 100 মিলিয়ে গেল 4, 15P by 4 সমান সমান এটা এক দিয়ে গুণ করলে একই হয়, সমান সমান যা আছে 60 আছে 60। এবার তারপরে আমি কি করছি, কোনাকুনি গুণ করছি। এখানে কিছু নেই মানে এক, এই এক দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ করছি, এটা হলো, আর 100 দিয়ে 60 কে গুণ করছি, এটা। এবারে এটি আর এটি আমি লসাগু করছি, এখানে কিছু নেই মানে 4 1 4 1 4 1 4 4 4 16P minus এই 4 4 মিলে গেল 15P সমান সমান এটা আর এটা গুণ করলে এটা। এবার এইটা আর এটি কোনাকুনি গুণ, এইটা আর এটি কোনাকুনি গুণ, 16 থেকে 15 গেলে 1P by নিচে 4টা 4 সমান সমান 100 আর 60 গুণ হচ্ছে এটা। এবার তারপরে আবার কোনাকুনি গুণ, 1 P 1 P এটা দিয়ে এই করে দেবো। পি এর মান 24,000 টাকা। এবার দেখো 22-এ 3 নম্বর, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরের সুদ আসলে 8/25 অংশ হবে। তো টি এর মান এখানে প্রথমেই বলা আছে 4 বছর, টি এর মান 4 বছর, সুদ আসলে 8/25 অংশ হবে তার নির্ণয় করে। তাহলে আমরা পি এর মান এখানে 25 ধরতেই পারি, আর আই এর মান এখানে আমরা 8 ধরতে পারি। তাহলে টি এর মান 4 আছে, পি এর মান 25, আই এর মান আছে আমার কত, আই এর মান 8। শতকরা বার্ষিক সরল সুদের হার অর্থাৎ আর এর মান এখানে চাইছে, আর এর মান কত। তাই এটা খুব সোজা অঙ্ক। তা আমরা এটা কিভাবে করবো, আমরা কি জানি I equal to P R T P R T by 100, আমরা এটা জানি। তাহলে এখানে আমরা কি জানি আর সমান সমান 100 গুণন I by P, P into T. এবার আর সমান সমান 100 গুণন আই এর মান কত, আই এর মান 8, পি এর মান কত, পি এর মান হলো 25, টি এর মান কত 4। তাহলে 4 25 100, 4 25 100, এই 4 এই 4 কাটা, 4 4 কাটা, আর সমান সমান 8%। তাহলে 8% হারে 8%। এবার দেখো 4 নম্বর অঙ্ক বলছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 10 বছরের সুদ আসলে 2/5 অংশ হবে তার নির্ণয় করি। এইটা একটু আলাদা ধরনের অঙ্ক। এখানে টি এর মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে 10 বছর। এবার বলছে সুদ আসলে 2/5 অংশ হবে তার নির্ণয় করি। সুদ আসলে অর্থাৎ সুদ, সুদ মানে I, I এর মান আমরা, আই এর মান এখানে 2 ধরবো, আর সুদ পি এর মান, পি এর মানটা কিন্তু আমাদের এখানে 3 হবে। কেন 3 হবে? কারণ বলা আছে সুদ আসলের, এখানে লেখা আছে লাইনটা, সুদ আসলে 2/5 অংশ। সুদ আসলে 2/5 অংশ মানে এই এখানেই আমার পিটা লুকিয়ে আছে, এখানেই আমার হলো 2 যোগ 3, অর্থাৎ 2টা হলো আমার সুদ আর পি 3টা হলো আমার পি। তা ওই জন্যে পি এর মান 3, আই এর মান 2 আর টি এর মান 10। তাহলে আমার নাই কি, আমার নাই আর এর মান নেই। তো এবারে কি বলছে যে সরল সুদের হার কত, তাহলে আর এর মান চাইছে, আর এর মান আমরা কি জানি, আর ইকুয়াল টু 100 গুণন I by P into T. R সমান সমান তাহলে 100 গুণন আই এর মান কত ধরে 2 বাই পি এর মান কত 3 গুণন টি এর মান কত 10। এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আর সমান সমান 10 দুগুণ কত হয় 20 বাই 3। এবার 3 দিয়ে 20কে ভাগ করলে যেটা উত্তর হবে সেটা, তাহলে 3 দিয়ে 20কে ভাগ করলে 3 6 18, 2 নামলো, এই 2 উপরে যাবে আর এই 3 এখানে আসবে, অর্থাৎ 6 সমস্ত 2/3%, 6 সমস্ত 2/3%। 4 নম্বর অঙ্ক। এবার 22-এর 5 নম্বর অঙ্ক দেখো কি বলছে, বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকা মাসিক সুদ 1 টাকা তা নির্ণয় করি। তাহলে বার্ষিক অর্থাৎ বার্ষিক মানে টি এর মান, তার মানে এক বছর। এবার বলছে সুদের হার অর্থাৎ আর এর মান দেওয়া আছে 5%, এবারে মাসিক সুদ দেওয়া আছে, আই এর মানটা দেওয়া আছে 1, 1 টাকা হলো মাসিক সুদ। আচ্ছা এখানে টি এর মান 1 বছর, এখানে এবার আই এর মান 1 মাস, অর্থাৎ এক মাসের সুদ যদি 1 টাকা হয় তাহলে আই এর মানটা আমার এখানে 12 মাস করতে হবে না, 1 গুণন 12, 12 মাসে তাহলে 12 টাকা, তাহলে আই সমান সমান 12 টাকা হয় না, টাকাটা লেখার দরকার নেই। তাহলে টি এর মান 1 বছর, 1 বছর মানে 12 মাস, আর এখানে 1 মাস দেওয়া আছে, আই এর মানটা 1 মাসে, মাসের সুদ 1 টাকা, তো 1 টাকা যেহেতু এক মাসে 1 টাকা সুদ হলে আমরা কি জানি 12 মাসে 12 টাকা সুদ, তাহলে আই এর মান আমরা 12 মাসে 12 টাকা দেবো। তাহলে এবার আই এর মান গেল 12 টাকা, আর এর মান 5%, টি এর মান 1। এবার বলছে কত টাকা, অর্থাৎ পি এর মানটা আমাদের চাইছে, তাহলে পি এর মানটা আমরা বের করবো। পি এর মান বের করা কি সোজা সূত্র, পি ইকুয়াল টু 100 গুণন I by T গুণন আর। তাহলে পি সমান সমান 100 গুণন আই এর মান কত, আই এর মান আমার 12, 12, টি এর মান কত, টি এর মান 1, আর এর মান কত, এটা গেল আর এর মান 5, আর এর মান 5, 5 দিয়ে 100, 5 20, 5 20 100, পি সমান সমান 12 দুগুণ 24, এখানে একটা শূন্য, তাহলে 240 টাকা। তাহলে শেষ হলো। এবার 22-এর যে 1 2 3 4 5 আছে, এই 5টা অঙ্ক তোমরা ভালো করে রিভাইজ করবে, এইরকম অঙ্ক টেস্ট পেপার পাতায় থাকে। আর চ্যানেলটাকে প্লিজ সবাই subscribe, like, comment and thank you.